পিরোজপুরের নাজিরপুর উপজেলার ১৩৮ নম্বর দক্ষিণ দিঘির জান সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ছুটির ঘণ্টা পড়ার পরও জাতীয় পতাকা নামানো হয়নি। এমন চিত্রে ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয়রা। তালাবদ্ধ বিদ্যালয়ের ছাদে পতাকা উড়তে দেখে দিন শেষে রাত নামলেও কর্তৃপক্ষের টনক না নড়ায় স্থানীয়রা এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। মঙ্গলবার সন্ধ্যা ৭:৩০টার দিকে স্থানীয় এক সাংবাদিক বিষয়টি জানতে চাইলে বিদ্যালয়ের সহকারী শিক্ষক পরিতোষ চন্দ্র মণ্ডল দ্রুত স্থানীয়দের সহায়তায় রাত ৮টার পর পতাকাটি নামান। ঘটনার সময় বিদ্যালয়ের মোট ৫ জন শিক্ষকের মধ্যে মাত্র ২ জন উপস্থিত ছিলেন জানিয়েও প্রশ্ন তুলেছেন এলাকাবাসী। অভিযোগ রয়েছে, সকাল ৯টার দিকে জাতীয় পতাকা উত্তোলন করা হলেও ছুটির সময় তা যথাযথভাবে নামানো হয়নি। শিক্ষকরা বিদ্যালয় তালাবদ্ধ করে চলে যান। ফলে রাত ৮টা পর্যন্ত জাতীয় পতাকা অন্ধকারে উড়তে থাকে, যা জাতীয় পতাকা বিধিমালার সুস্পষ্ট লঙ্ঘন।
স্কুলে আসছিলা?
হ্যাঁ।
স্কুল কয়টায় ছুটি দিয়েছিল কালকে?
4টে।
4টায়। তোমার স্কুলে কালকে পতাকা নামাইছিল?
না।
কালকে তুমি যখন স্কুল থেকে গেছো তখন পতাকা নামায় নাই? জাতীয় পতাকা নামানো হয় নাই? আর স্কুলে ম্যাডাম ছিল কে কে?
নমস্কার।
এই দুই ম্যাডাম ছিল, দুইজনই ম্যাডাম ছিল, আর কেউ ছিল না। তারপর স্কুল ছুটি দিয়ে সবাই চলে গেছে, তখনও জাতীয় পতাকা টানানো ছিল।
আমি পুষ্প হালদার। গতকাল স্কুল ছুটির সময় প্রচণ্ড মেঘ বৃষ্টির কারণে তাড়াহুড়া করে বের হওয়ায় ভুলবশত পতাকাটা নামানো হয়নি। পরে যখন সংবাদ পেয়েছি পতাকা নামিয়ে রেখেছি। এই ভুলের জন্য আমি খুবই অনুতপ্ত। এই ভুল আর কখনোই হবে না।
আমি লীলারানী ব্যাপারী, ১৩৮ নং দক্ষিণ দিঘিরজান প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমি গতদিন আমাদের মাসিক মিটিং ছিল এবং প্লাস প্রশ্ন, আজকে এই দিন পরীক্ষা, গতদিন প্রশ্ন ছিল। আমি প্রশ্নে যাই, সকালবেলা আমি ৭টার দিকে চলে যাই ৯টায়। তারপর আমি বাড়িতে এসে শুনতে পাই আমি যে আমার শিক্ষকরা ছিলেন, তারা জাতীয় পতাকা মানে নামানো হয় না, নামায় নাই, মানে নির্ধারিত সময়। আমি শোনার সাথে সাথে আমি লোক দিয়ে আমার টিচার পাশে স্কুলের পাশেই বাড়ি, এক টিচারের ওনার ফোন দিয়ে আমি সাথে সাথে আমি বলছি যে পতাকা নামানো হয় না, আমি তো ছিলাম না, দেখো পতাকা আপনার ভুলবশত নামায়। দেখো ভুল তো মানুষের হয়, এরকম ভুল আমার কোনোদিনই হয় নাই এবং আমি থাকলেও কোথায় হইতো না, কোনোদিন এরকম ঘটনা ঘটতো না। এখন আমি আমার শিক্ষকদের পক্ষ থেকে আমি ক্ষমা প্রার্থী, আমি অনুতপ্ত।
বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটির সভাপতি ও শিক্ষা কর্মকর্তা এটিও মাসুম বিল্লাহ বলেন, বিষয়টি শুনে আমি প্রধান শিক্ষকের কাছে ব্যাখ্যা চেয়েছি। পরে এটি লিখিতভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। এদিকে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোসাম্মদ হেনে আরা খানম ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফজলে রাব্বির সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তারা ফোন রিসিভ করেননি। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মোস্তফা কামাল বলেন, ঘটনাটি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। জাতীয় পতাকার মর্যাদা রক্ষায় কোনো ধরনের গাফিলতি সহ্য করা হবে না।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।